যারা কার্ড পেয়েছেন তাদেরও তারা আমরা কেউ শত্রু না, আর যারা পান নাই তারাও তাদের শত্রু না। কিছু লোকের নামে কার্ড হয়েছে, তারা নিজেরাই জানে না যে তাদের নামে কার্ড হয়েছে। এটা কি ধরনের একটা বিতরণ?
আমি ভিক্ষা করিয়া খাই, আমার ছেলে পেলে নাই, আমি একটা কার্ড পাই না বাবা, আমার দুই দুইবার ফেরত দিয়ে গেছে, আমি আর এই কার্ড পাই না। কাইলো কান্দে গেছি, আমার কোনো কার্ড দেয় নাই।
এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের কেউ কারো শত্রু নয়। যারা কার্ড পেয়েছেন তাদেরও তারা আমরা কেউ শত্রু না, আর যারা পান নাই তারাও তাদের শত্রু না। এখানে বিষয় হচ্ছে এই কার্ড যারা পাওয়ার যোগ্য তারা পায় নাই, এই জন্য আজকের মানববন্ধন। পাওয়ার যোগ্য কারা? যারা অসহায় মানুষ, অসচ্ছল মানুষ, যাদের তেল কেনার সামর্থ্য নেই মার্কেট থেকে, তারা পৃথিবীর বাজারে তেল কেনে তারপর তারা সংসারে রান্না বান্না করবে, কিন্তু সেইটা থেকে তারা আজকে প্রতারিত হচ্ছে। দেখা গেছে যে এখন এই ওয়ার্ডে 3864টি কার্ড দেওয়া হয়েছিল। তখন আমি এই ওয়ার্ডে কাউন্সিলর ছিলাম, আমার মাধ্যমে দেওয়া হয় নাই, অন্য একটা অপশক্তির মাধ্যমে দেওয়া হয়েছে, যার কারণে এই অনিয়ম হয়েছে। এখন আমরা দেখা যায় এখন হচ্ছে আপনার 1420টি কার্ড ইস্যু হয়েছে। এই 1420টি কার্ডের মধ্যে আপনার 109 জন পুরুষের পেশা হচ্ছে গৃহিণী, একজন মহিলার পেশা হচ্ছে মসজিদের ইমাম। এটা হচ্ছে ফ্যামিলি কার্ড। আপনাদের সাংবাদিকদের বলতে চাই, এটা ফ্যামিলি কার্ড। এই ফ্যামিলি কার্ডে ফ্যামিলি যার আছে তার, একটা মেয়ে যদি বিবাহ হয় তখন তার ফ্যামিলি, একটা ছেলে যখন বিবাহ হয় তখন তার ফ্যামিলি। কিন্তু এমন অনেকেই কার্ড পেয়েছেন যারা বিবাহ করেন নাই, যেসব ছেলেমেয়েরা তাদের নামে কার্ড ইস্যু হয়েছে। আর একটা সবচেয়ে দুঃখজনক বিষয় বলেন, বিষয় হচ্ছে যে এক লোকের নামে, আমি জানি কিছু লোকের নামে কার্ড হয়েছে, তারা নিজেরাই জানে না যে তাদের নামে কার্ড হয়েছে। এটা কি ধরনের একটা বিতরণ?
টাইলক্স, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99% জীবাণু ধ্বংস করে। টাইলক্স টয়লেট ক্লিনার, ক্লিন মানেই টাইলক্স।
এই জন্য এইসব অনিয়মের বিরুদ্ধে আমরা সোচ্চার হব। এমন এমন লোক পেয়েছে যারা জনপ্রতিনিধিত্ব করেন, তাদের নামে কার্ড হয়েছে, এবং তারা এখন আবার ফেসবুকের বিভিন্ন জায়গায় স্ট্যাটাস দেয় যে আপনারা আমার বাসা থেকে কার্ড নিয়ে যাবেন। এটাকে একটু গ্রহণযোগ্য বলেন আপনারা? এই ধরনের বলেন গ্রহণযোগ্য? এখন আমরা চাই যারা অসচ্ছল পরিবার তাদের তারা যেন কার্ড পায়, এই জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আমরা দৃষ্টি আকর্ষণ করছি।
কিন্তু সেই একটা কার্ড আসে না, কিন্তু এক একটা পরিবারে চারটে কার্ড আসছে। মা আর ছেলে তাদের দুজনে দুইটা কার্ডই আসছে, কিন্তু আমাদের একটা কার্ড, কিন্তু সেই একটা কার্ড আমরা পাই নাই। প্রত্যেকটা ঘর যে কোন ঘরে কতটা কার্ড আছে এগুলো বাদ দিয়ে প্রত্যেকটা ঘরে যদি একটা করে কার্ড দেয় তাহলে আমরা প্রত্যেকটা মানুষ আমরা কার্ড পাবো। আমাদের কার্ড না দেওয়া পর্যন্ত পৃথিবীর যদি কোনো মালামাল দোকানে দেওয়া হয় তাহলে আমরা দোকানে তালা লাগিয়ে দেবো।
তারপর দেখা যায় যে অবিবাহিত পেশাজীবী এই সমস্ত কার্ডগুলোকে সংশোধন করে সিটি কর্পোরেশনের থানা জরিপে আমাদের ওয়ার্ডে হতদরিদ্র পরিবারের একটা তালিকা জরিপ আছে, ওই তালিকা অনুসরণ করে টিসিবির কার্ডগুলোকে সংশোধন করে আমাদের যে কার্ড আছে সবাই এতদিন যারা যারা যে সহযোগিতা পেয়েছে টিসিবি কার্ডে ওইসব পরিবারগুলোকেই সহযোগিতা করা হোক। এবং আমাদের যে 4-5 টিসিবির মাল ছাড়বে না, আপনারা ছাড়লে আমাদের এই মানববন্ধন আমরা স্থায়ী করে রাখবো এবং আপনাদের দোকানে আমরা তালা লাগিয়ে দেবো।